হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর হ্যাঁ, নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত।
নতুন একটা ভিডিও শুরু করলাম।
আর প্রাণ ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, যেটা ভাববে সেটাই।
তো তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা চলে এসেছি গোবরডাঙ্গায় বাড়িতে।
হুম,
তো তোমরা কিছুই বুঝতে পারছো না কবে যাচ্ছি কবে আসছি।
কবে যাচ্ছি কবে আসছি, তো সেই জন্য বলি আজকে 26 তারিখ, এখন রবিবার সন্ধ্যা।
হুম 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 তো
দেখো বাইরে সন্ধ্যা হয়ে গেছে। তো এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি। আর এখন আমরা যাব কোথায়?
আমরা এখন যাব একটা জায়গায়, তো তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই।
একটা জায়গায়। দেখো,
তো খুব
হ্যাঁ হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছে।
পারতেই পারে। তো যাই হোক চলো এখন বলছি না, তোমরা গেলেই বুঝতে পারবে। একটা সুন্দর জিনিস কিনতে যাচ্ছি, একটা দরকারি জিনিস।
তো তোমরাও আমাদের সাথে সাথে চলো।
তো খুব দরকার সেই জিনিসটা।
অনেক দিন থেকে দরকার ছিল, নেব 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 করে এবার নিচ্ছি,
হ্যাঁ, ফাইনালি এবার নিচ্ছি। এতদিন নেওয়া হয়ে উঠছিল না যে কোনো কারণে। যাই হোক চলো, আমি একদম ফুল রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে তোমাদের সামনে এসে ভিডিওটা শুরু করলাম। যাবো আমরা হাবড়া।
আমরা যাবো।
তো চলো বেরিয়ে পড়ি।
তো দেখি, হ্যাঁ তো তোমরা তো অবশ্যই বুঝে গেছো, খুব বুদ্ধিমান সবাই। তো চলো হ্যাঁ হ্যাঁ
আরে যদি থাম্বনেল দিই তাহলে তো বুঝে যাবে। আর আমি এই স্নান করলাম, শ্যাম্পু করলাম কিছুক্ষণ আগের জন্য, চুল টুল ভিজে, এই সন্ধ্যাবেলা শ্যাম্পু করলাম।
হ্যাঁ হ্যাঁ, তো চলো।
তো বন্ধুরা আমরা কিন্তু দুজনে মিলে বেরিয়েই পড়েছি বাইক নিয়ে, দেখতেই পাচ্ছ। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা এখন যাচ্ছি হাবড়া, তোমাদের তো বললাম। তো চলো আস্তে আস্তে যাই আমরা হাবড়ার দিকে। তো আমরা চলে এসেছি হাবড়ায়,
এখন জয়গাছি মার্কেটে আছি।
জয়গাছি প্রচুর এসেছি আগে।
হ্যাঁ,
হাবড়া জায়গাটাও খুব সুন্দর, জমজমাট।
এখন কম কেন এত?
আজকে লোকজন কম কেন সেটাই ভাবছি।
এই রাস্তায় যাওয়া যায় না।
এত ভিড় থাকে, এপার থেকে ওপার করতে ঘন্টাখানেক লেগে যায়, সত্যি কথা।
হ্যাঁ
জুডিও হয়েছে এখানে? ও তাই তো।
বিশাল
তো দেখো আমরা প্রথমে গিয়েছিলাম ডিজিটালে, তো এখানে ভিতরে গিয়ে আমাদের খুব একটা পছন্দ হয়নি, তাই জন্য কিন্তু আমরা তারপরে বেরিয়ে চলে এসেছি খোসলায়। তো খোসলায় এখানে গিয়েও আমাদের খুব একটা পছন্দ হয়নি। মোটমাট কথা সব ঘুরে ঘুরে দেখছি, যাচাই করছি কোনটা কেমন সব দোকানে গিয়ে। তো আমরা এবার যাচ্ছি, চলে এসেছি গ্রেট স্ট্যান্ডে। তো আমরা এখানে এবার যাব, গিয়ে দেখব, পছন্দ করব। আর এখান থেকেই কিন্তু ফাইনালি আমাদের জিনিসটা পছন্দ একটা হয়েছে। তো তোমরা তো বুঝতেই পারছো আশা করি আমরা কি নিতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি কিন্তু ওয়াশিং মেশিন কিনতে চলে এসেছি। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম কিনবো, তোমরা তো তোমাদের সঙ্গে বলছিলামও, কিন্তু যাই হোক সেটা নানান কারণে কেনাই হচ্ছিল না, তাই জন্য ফাইনালি এই মাসে কিনবো। তো আমি তো ভাবতেই পারছি না যে আমি ওয়াশিং মেশিন কিনবো, কিনছি মানে এরকম একটা কিছু। তো যাই হোক আমরা পছন্দ করে উপরে ছিল, নিচে চলে এসেছি। এখন আমাদের নাম, ফোন নাম্বার এইসব মানে লিখে নিচ্ছে।
আর আমরা ইএমআইতে নিচ্ছি না, আমরা পুরোটাই কিন্তু ক্যাশেই নেব, কারণ ইএমআইতে এর আগে যেসব জিনিসপত্র নিয়েছি বেশিরভাগটাই ইএমআইতেই নিতাম, কিন্তু ইএমআইতে নেওয়াটা মানে খুব অসুবিধা হয়ে যায়, প্রত্যেক মাসে মাসে একটা চাপ থাকে, তাই জন্য কিন্তু পুরোটাই ক্যাশে নিচ্ছি। আর কত দাম নিয়েছে তোমরা অনেকেই জানতে চাইবে, তো আমি কিন্তু ভিডিওতে বলেই দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো আমাদের এখন সব মানে ঠিকঠাক চলছে, তারপরে আমরা কিন্তু পেমেন্ট করব একটু পরেই। আর আমার এই জিনিসটা নেয়াতে আমি তো ভীষণ খুশি হয়েছি, সবটাই তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে সম্ভব হয়েছে। আর আমি তো ভীষণ খুশি হয়েছি, কারণ এবার থেকে আমাকে আর কষ্ট করে কাপড় কাচতে হবে না বাড়ি গিয়ে। আমি জানি না কবে থেকে ইউজ করতে পারবো, যদিও আমি ইউজ কীভাবে করতে হয় আমি জানিও না, তো সব বলেই দেবে নিশ্চয়ই। তো আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই বলো, আর তোমাদের কার কার বাড়িতে ওয়াশিং মেশিন আছে সেটাও জানিও। তো এই যে দেখো আমি কিন্তু বিলটা পেমেন্ট করে দিলাম এখন। আর কত দাম নিয়েছে তোমরা তো নিজের চোখে দেখতেই পেলে। এটা হচ্ছে দিওয়ালি অফার চলছে, এমনি হচ্ছে 28,000 টাকা দাম ছিল, আর অফারে হয়েছিল 22,000 টাকা। তবে আমরা বললাম এমনি একটু কম করা যায় না, তো যাই হোক সেই জন্য কিন্তু 21,000 টাকা নিয়েছে, ঠিক আছে। তো পেমেন্ট করে দিলাম, এবার আমরা চলে যাব বাড়ি। ভীষণ আনন্দ লাগছে, তার সাথে একটু মন খারাপও লাগছিল, আসলে একসঙ্গে অনেকগুলো টাকা চলে গেল তো তাই জন্য। যাই হোক তাও মানে নষ্ট তো করলাম না, জিনিসটা তো থেকেই যাবে তাই না, যেহেতু প্রয়োজনীয় জিনিস, আর এমন জিনিস না যেটা দুদিন পরেই ফেলে দিতে হবে, এটা চলবে অনেক দিন, একটা ভালো জিনিস, সংসারের জিনিস। তো আমরা এখন তো এটা ডেলিভারি দেবে না, ওরা বললো দুদিন পরে তারপর বাড়িতে এসে দিয়ে যাবে, তাই জন্য কিন্তু আমরা বিলটা নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপরে আমরা ভাবলাম আজকে বাইরে থেকে আমরা খাওয়া দাওয়া করে যাব, তাই জন্য কিন্তু আমরা এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো প্রথমে ভেবেছিলাম শুধু মোমো খেয়ে চলে যাব, তারপর ভাবলাম না আজকে অনেক দিন পরে রেস্টুরেন্টে যাব, কারণ রেস্টুরেন্টে তো সেরকম একটা খুব কম যাওয়া হয়, খুব কম। আগে যে হারে আমরা যেতাম রেস্টুরেন্টে বিয়ের আগে, তোমরা কল্পনাও করতে পারবে না। আজকে একটা জায়গায় এসেছি, সেই জায়গাটা বহু বছর পরে আসলাম।
হুম।
এখানে আমরা বিয়ের আগে এসেছিলাম অনেকবার।
অনেকবার এসেছিলাম, ওই যখন হাবড়ায় মার্কেট করতে আসতাম তখনও আসতাম এখানে।
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করতাম। তো সেই আজকে এসে সেই দিনগুলোর কথা মনে পড়ছে।
হুম। দেখাই কোথায় এসছি। এই দেখো, এটা হচ্ছে হাবড়া টাউন রেস্টুরেন্ট মনে হয় না? দেখো।
তো ভাবলাম ডিনারটা করে যাই বাড়িতে, তাই জন্য কিন্তু চলে এসেছি।
বা খাবার আসুক তারপরে দেখাচ্ছি, তাই তো?
করছো?
এই কখন দেবে দেখি খাবার। সে প্রথমে বললো 15 মিনিট লাগবে, 10 মিনিট পরেই দেখো প্লেট দিয়ে গেল। আর এই যে এখনও হয়তো আর 10 মিনিট পরে খাবার দেবে,
কি জানি কি করবে, ভাল লাগছে না, ওই জন্য রেস্টুরেন্ট আসতে ইচ্ছা করে না।
ওই জন্য বসে আছি। আর এই রেস্টুরেন্টটা যখনই আসি বেশিরভাগ টাইম ফাঁকা থাকে। আর একবার পুজোর সময় এসে ফিরে গেছিলাম, এত ভিড় ছিল। তারপরে আমরা কোথা থেকে, ওটা হাবড়া বোধহয়, ওটা কত নম্বর রেলগেট, এরপরে যে রেলগেটটা, যাই হোক আমার ঠিক খেয়াল নেই, তো ওইখানে একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, খুব একটা ভালো ছিল না কোয়ালিটি
যাই হোক এক অন্য জায়গায়। পুজোর সময় এখানে প্রচুর ভিড় হয়, দাঁড়ানোর জায়গা থাকে না।
কিছু। তো যাই হোক দেখি কখন দেয়, ঘুম পাচ্ছে। ঠিক আছে বন্ধ করো। কী কী অর্ডার দিয়েছো বলেছো?
না আসুক বলবো।
আসলে বলবে, ঠিক আছে।
আচ্ছা, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমরা এখন রাত্রিবেলা কেনাকাটা করছি। এটাই ঠিক আছে। এটা হচ্ছে কোথায় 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 নারকেল কাঠির ঝাঁটা।
হ্যাঁ মাজা টাজা কিছু বেঁকাতে না, আমাকে ঝাড় দেবো।
এটা নারকেল গাছের, আর এটা হচ্ছে অন্য,
নারকেল কাঠি তো
এটা এটা কিসের?
ওটা অন্য
ওটা পাম গাছ।
পাম গাছে, পাম গাছের পাতা নারকেলের মতো, কিন্তু চওড়া চওড়া হয়, লম্বা লম্বা।
এটা অনেক লম্বা, অনেক লম্বা। আমরা নারকেল কাঠি ঝাঁটাটা নিলাম। আর
কাকা তাহলে কত দেবো? এটা একটু কমাবা না?
আচ্ছা আচ্ছা, 50, 75, 125, 145, 140।
এটা একটু কমাবা না?
এই যে চলে এসেছি আমরা বাড়িতে, আর নিয়ে এসেছে হাতে করে
ছাতা
কি
ছাতা না, ঝাড়ু ঝাড়ু, ঝাঁটা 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 ঝাঁটা।
ঝ্যাঁটা, তুই বলছো ছাতা। চলো ঘরে চলো।
এই দাদুরাম বগলে করে ছাতা নিয়ে যেত আগে,
হ্যাঁ ছাতা, হ্যাঁ ছাতা ছাতা, হ্যাঁ।
হ্যাঁ
এ দেখো কি বড় ঝাঁটা নিয়ে এসেছি। ধনতেরাসের দিন কিনলে ভালো হতো, যাই হোক ওই দিন কিনিনি, ওই দিন পাইনি এই কাঠির ঝাঁটা। আর আমার কাঠির ঝাঁটা দরকার ছিল, তাই জন্য নিয়েছি।
তাই কি ময়ূরের পালক নিয়ে এসেছিলাম।
হ্যাঁ ময়ূরের পালক কিনেছিলাম, তোমাদের সঙ্গে দেখানো হয়নি জানো তো। তো চলো তোমাদের দেখাচ্ছি ঘরে গিয়ে। দেখো বন্ধুরা, এই যে একটা ডাস্টবিন কিনেছি, এটা ঘরের জন্য, কারণ ঘরের এটা ওটা নোংরা ফেলার জন্য, শুকনো জিনিসপত্র। এই দেখো অলরেডি ফেলা শুরু হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের ঝাঁটা, কালকে থেকে বাইরে ঝাড় দেওয়া হবে, ওই দিকের উঠোনটায় ঝাড় দেবো বলে নিয়ে এসেছি। তোমাদের সঙ্গে আবার সকালে দেখা করব। Good night. Good morning বন্ধুরা। তবে এখন আর গুড মর্নিং নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে এখন। তো আমি রেডি হয়ে গেছি, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘর বাড়ি গুছিয়ে আর রান্না বান্না করিনি আজকে, আজকে এক জায়গায় যাচ্ছি আমরা দুজন মিলে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। গতকাল রাতে তো আর ভিডিওটা শেষ পরের দিন থেকে কিন্তু আবার ভিডিওটা শুরু করলাম। আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর, ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। তো ওইখানে বাবা এসেছে, মানে অনেক আজকে একটা অনুষ্ঠান আছে ঠাকুরবাড়িতে, অনেক দলের সাথে বাবাও এসেছে। মায়েরও আসার কথা ছিল কিন্তু মা আজকে আসেনি একটা সমস্যার কারণে। আর আমরাও যাব ভেবেছিলাম, তো মা আসেনি যেহেতু আমরা প্রথমে ভেবেছিলাম আমরা যাব না, তারপরে ভাবলাম যাই গিয়ে ঘুরে আসি, বাবা এসেছে যেকালে, তাই জন্য কিন্তু আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন আছি জামদানির রাস্তায়, আর এই রাস্তাটা খুবই সুন্দর, রাত্রিরে একরকম সুন্দর আর দিনের বেলা কিন্তু আর একরকম সুন্দর। এইখানটায় কিন্তু রিলস বানাতে আসলে খুব সুন্দর রিলস করা যাবে, ওয়েদারটা এত সুন্দর। যাই হোক গরমটা একটু কমুক, তারপরে কিন্তু আসবো এখানে রিলস বানাতে, খুব সুন্দর হবে। দেখো কি সুন্দর প্রকৃতি ঘেরা সবুজ জায়গা, মাঝখানে সরু রাস্তা, হেব্বি লাগছে তাই না বলো? তো চলো আমরা এখন যাই ঠাকুরনগরের দিকে। সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ বাজ করলাম, রান্না বান্না করবো ভাবছিলাম, আর তখনই আমাদের প্ল্যান হলো যে আমরা ঠাকুরনগর আসবো, তাই তখনই স্নান টান করে রেডি হয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন এই যে ঠাকুরনগর স্টেশন ক্রস করলাম, এবার চলে যাচ্ছি সোজা ঠাকুরবাড়ি। তোমরা কারা কারা ঠাকুরনগর ঠাকুরবাড়ি এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির, অনেক বড় মন্দির, আর এখানে প্রচুর ভিড়, সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এত ভিড়। এই দেখো এখানে কি হচ্ছে তোমরা দেখো।
ঈশান ঠাকুরের তারকের নিশান, তারক যদি হরিভক্ত হয়, তার ঠাকুরের মাথা মস্তক থাকে, তার ঠাকুরকে নিশান। নিশানটা কেন? নিশান যে গ্রামে গ্রামে প্রতিষ্ঠা করা হতো সেই গ্রামে কোনো মারক থাকতো না, কোনো ব্যাধি থাকতো না, কোনো মহামারী চলে যেত। মহামারী এবং আবহাওয়া বায়ু, সেই নিশানের বায়ু তহতে প্রবাহিত হবে, তহতে সুস্থ থাকবে। তার জন্যেই আমরা প্রথমে ঠাকুরের, তারপরে ঠাকুরের ঘট প্রতিষ্ঠা করি।
তো যাই হোক ওখানে বাবার সঙ্গে দেখা করলাম, মানে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে। তারপরে ওখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ ওখানে প্রচুর প্রচুর মানুষ। আমি তো তাও সবটা ভিডিও করিনি, আর খুব গরম লাগছিলো, তাই জন্য কিন্তু এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার পথে এখানে দেখলাম আখের রস বিক্রি হচ্ছে, তাই জন্য কিন্তু আমি নিজেই একাই দু গ্লাস খেয়ে নিলাম। আমার বরকে বললাম আখের রস খাবে, ও বললো খাবে না, আমি আস্ত আখ কিনবো। তাই জন্য কিন্তু দেখো আস্ত আখ কিনছে এখন, পছন্দ করছে বাছাই করে করে কোনটা নেবে। আমি বলছিলাম একটা নাও, তারপরে ও বললো যে দুটো নিই, আখ খেতে ভীষণ ভালোবাসে। তো আমিও আখ খেতে খুব ভালোবাসি, রস খেতেও ভালোবাসি, আর নিজে মানে দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক এই দুটোই পছন্দ করা হলো।
আর এতে মসলন্দপুরে আখের দাম জিজ্ঞেস করেছি কত? 60 টাকা করে।
এখানে কত বললো ওদিকে?
ওদের 25 টাকা, তা ওদের একটু সরু বুঝলে,
আমরা রস বেশি, আমরা ভালো মাল আনি সবসময়।
দেখো আখ কিনেছে।
দেখে দেবো।
কতটা হয়েছে আমি তো বুঝতে পারি না এতটা হবে।
বেঁধে দিচ্ছ? আমি বলেছিলাম অনেকটা হবে, ওই জন্যই বলছিলাম,
লম্বা আগের দিন তাহলে খাটো আগ নেওয়া হয়নি,
আর ওই জন্য বলছিলাম একটাই নাও।
4 টুকরো করে হইল আগের দিন, একটা 5-6 টুকরো করে হবে, তাও লম্বা লম্বা হবে, খাটো করে দিল।
তাহলে আমার তো লস হলো নাকি?
আমি এখান থেকে আখের রস খেলাম, আর এখান থেকে আস্ত আখ নেওয়া হলো।
আমার আস্তে ভালো লাগে,
আমারও লাগে, কিন্তু গাল কেটে যাবে না তো?
এর স্বাদ আলাদা।
বলো।
আখ খেলে গাল টাল কেটে যায়।
হুম, কাকা জানো দু একজন আছে মুড়ি খেলি ওপরে ছাল খেয়ে হয়ে যাবে, অনেকে আছে।
হুম, চলো, কি রোদ করেছে সত্যি।
এখানে নিয়ে চলে যাও।
আমরা এখন কোথায় আছি? আমরা এখন ঠাকুরনগর দিয়ে ঢুকলাম।
জামদানির দিকে যাচ্ছে, এই জায়গাটার নাম কি?
ওই তুই সামনেই ঠাকুরনগর স্টেশন।
এটা হচ্ছে কি একটা আনন্দ।
মেহেন্দি পরলে নতুন বউ নতুন বউ লাগে, যদিও আমি নতুন বউ, তাই না? তো বাড়ি যাওয়ার পথে আমরা চলে এসেছি একটা প্লাস্টিকের দোকানে। এখানে এসে আমরা আরও কিছু কেনাকাটা করছি। তোমরা তো জানো বেশিরভাগ প্লাস্টিকের জিনিসপত্র, বাসনপত্র সব কিছু আমরা এই দোকান থেকে কিনি, স্টেশনের এখানে এই দোকানটা।
এটা কি গো? এটা ওই ইয়ে
তো যাই হোক, এখান থেকে আজকেও কিন্তু অনেকগুলো শপিং করেছি।
ওর মধ্যে ঢুকিয়ে চাপ মারলে কেটে যাবে।
আজ দুদিন ধরে প্রচুর প্রচুর কেনাকাটা করা হয়ে যাচ্ছে, তোমরা এক ভিডিওতেই সবটা দেখে নিচ্ছ। আগের দিনের ভিডিওতে মানে আগের দিন দেখেছো আমি ওয়াশিং মেশিন কিনেছি, তার সাথে আরও অনেক কিছু কিনেছিলাম। আজকে আবার অনেক কিছু কিনছি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
ট্রে দাও।
তোমরা কিন্তু দেখো শেষ পর্যন্ত অনেক কিছু কেনাকাটা করেছি, আমার পছন্দের পছন্দের জিনিস কেনাকাটা করেছি। তো চলো বাড়ির দিকে যাই, অনেক কিছু নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো।
কেন তাহলে কি কি নিলে? বাড়ি গিয়ে দেখাবো।
ওই সেগুলো।
এই তো এখানে এই একটা আছে, ওই একটা আছে, জলের বোতলটা আছে দেখছি।
তো হ্যালো বন্ধুরা, তো বাড়িতে চলে এসেছি। আমরা দুজন একটু গিয়েছিলাম ঠাকুরনগর মন্দিরে, মানে ঠাকুর বাড়িতে। তো ওখান থেকে ঘুরে বাড়ি আসার পথে কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য এখন ক্যামেরাটা অন করলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি জিনিসপত্র কিনলাম। মানে কালকে রাত্রিবেলা অনেক কিছু কিনেছিলাম, আজকেও অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। চলো তোমাদের দেখাই।
স্টার্ট।
প্রথমে দেখাই তোমাদের, দেখো এই যে একটা ঘর মোছা লাঠি নিয়েছি। আমার এগুলো অনেক দিন থেকে কেনার ইচ্ছা ছিল, কিন্তু এতদিন কিনিনি। আর এখন তো ঘরটার আমিই মুছি, তাই জন্য কিন্তু ভালো দেখে কিনলাম। আর যখন কাকিমা কাজ করতো, কাকিমা তো এইসব দিয়ে ঘর মুছতো না, হাত দিয়েই ঘর মুছতো। তো যাই হোক, আমি ঘর মোছার জন্য এটা নিয়েছি। এই যে কোন দিকে মোড়া দিতে হয় একটু একবার এই যে
হুম হুম,
এই যে এটা তো জানো অনেকেই বাড়িতে আছে, এই যে বালতিতে চোবাবো, চুবিয়ে এই ধরে এই নিংড়ামো হয়ে যাবে, দিয়ে এরমভাবে এরমভাবে মুছবো, বুঝেছো? তো কেমন হয়েছে জানিও। এটা খুব সুন্দর হয়েছে, আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছা ছিল, ফাইনালি কিনলাম, ঠিক আছে? তো রেখে দিলাম। এবার তোমাদের দেখায়, এই যে একটা বোতলের সেট কিনেছি, কিছুদিন আগে একটা কিনেছিলাম, সেগুলো এখনো নতুন ব্যবহার করছি। আর আমরা ভেবেছি ওই যেসব ইয়ের বোতল হয় না, এই যেরকম টাইপের যেসব বোতলগুলো, সেসব বোতলগুলো আমরা ফেলে দেবো, ব্যবহার করব না, এই রকম টাইপের বোতলগুলো ব্যবহার করব। তাই জন্য ওইদিকে রয়েছে 6টা আর এখানে রয়েছে 6টা, তো এই 6টা ব্যবহার করব। এর থেকে দুটো তিনটে হয়তো তুলেও রাখতে পারি, মানুষজন বাড়িতে আসলে তখন ব্যবহার করব। যাই হোক, এই যে এই কালারটা নিয়েছি এবার।
এমনিই তো সব বোতল নতুন, তুলে রাখার দরকারই নেই।
হ্যাঁ সবই না,
আমরা 1 মাস থেকে 2 মাস ইউজ করেই বাদ দিই।
হ্যাঁ ফেলে দিই, কারণ প্লাস্টিক বেশি দিন, এমনি প্লাস্টিকের বোতলে জল খাওয়া উচিত না, আর বেশি দিন ব্যবহার করা উচিত না খেলেও। তো এইটা দেখাই তোমাদের এবার। এই যে আমার এই জিনিসটা ছিল না, মানে বাড়িতে মানুষজন আসলে না আমার খুব সমস্যা হয়, মানে বাড়িতে মানুষজন আসলে তো কোল্ড ড্রিঙ্কস দিতে এরকম কতবারও কত অসুবিধায় পড়েছে জানো, মানে বোতল শুদ্ধ দিয়ে দিতে হয়েছে, আর বোতল শুদ্ধ দিতে তো ভালো লাগে না, তাই না? তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি কি নিয়েছি। এই দেখো, এই দেখো, এখানে আছে 6টা কাঁচের গ্লাসের সেট, এইরকম ডিজাইন।
সেলো কোম্পানি, সেলো।
হ্যাঁ, তো এরকম ডিজাইন 6খানা আছে এখানে। তো আমি শোকেসে সাজিয়ে রাখবো, মানুষজন বাড়িতে আসলে জুস কোল্ড ড্রিঙ্কস সব দেওয়া যাবে সুন্দর মতো। এরকম জিনিস তো আরও অনেক লাগবে সংসারে, আমার তো কিছুই নেই এরকম টাইপের। আস্তে আস্তে এরকম কেনা শুরু করলাম, শোকেস পুরো আস্তে আস্তে এবার প্রত্যেক মাসে মাসে ভরাবো, ঠিক আছে? তো যাই হোক, কাঁচের গ্লাস দেখালাম। আর একটা জিনিস কিনেছি, আমার খুব ইচ্ছে, আমার খুব পছন্দের জিনিস। এখান থেকে 2 মাস আগে আমি দেখে এসেছিলাম, কিন্তু তখন কিনতে পারিনি। চাইলেই কিনতে পারতাম, কিন্তু অনেক খরচাপাতি ছিল, তাই জন্য আর তখন কিনতে পারিনি। তো এখন ফাইনালি কিন্তু এটা আমি কিনেছি। তো চলো তোমাদের দেখাই, এটা একটু সাইড করে এবার দেখাই তোমাদের। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের। তো দাঁড়াও দাঁড়াও আমি করছি।
এইটা আগে খুলতে হয়, দেখো এইটা আগে খোলো, এটা খোলো, এটা বাইরে বার করো। হ্যাঁ, এবার টান দাও, হয়তো ছিঁড়ে যাবে।
এই দেখো,
বার করো, বার করে দেখাও একটু।
এই যে এই জিনিসটা কিনেছি।
তো দেখে তো বুঝতেই পারছো আশা করি। নিয়েছি একটা কড়াই, ননস্টিকের কড়া। তো এটা হচ্ছে ঢাকনা আর এইটা হচ্ছে কড়াটা। দেখো কি সুন্দর, কাছে নিয়ে এসো।
এই দোকানদার চেনাশোনা বলে গ্যারান্টি কার্ডে গ্যারান্টি কিছু লেখেনি, বলেছে যদি ডিস্টার্ব হয় কখনো তখন লিখে দেবে।
হ্যাঁ, আর এটা দেখো কি সুন্দর, পুরো রিয়েল ননস্টিক।
দাঁড়াও হেভি করে দেখাই।
এটা
হ্যাঁ, রিয়েল ননস্টিক, বলেছে রং উঠে গেলেও চেঞ্জ করে দেবে।
রং উঠবে না যদিও। আর এটা হচ্ছে ইন্ডাকশনে ব্যবহার করা যাবে। এই দেখো, দাঁড়াও আমি খুলে ফেলি। এই দেখো, ঠিক আছে,
পেছন দিকটা একটু দেখাও।
এই দেখো খুব সুন্দর।
হুম,
আর এটা একটু দামি নিয়েছি আমি। এটা প্রথমে ভাবছিলাম কম দামি নেব, কিন্তু দোকানদার বললো যে কম দামে নিয়েও লাভ নেই, ওগুলো ননস্টিক না, রিয়েল, ওগুলো ভালো না, তাই জন্য ওগুলো নিইনি, আমি এটা নিয়েছি। আর এটার দাম পড়েছে কত জানো?
এটা 900 টাকা নিয়েছে।
1000 টাকা বলেছিল,
এমআরপি কত ছিল বলছি, 1429 টাকা ছিল, 1000 বলছিল সেখানে।
কিন্তু আমাদের চেনা জানা দোকান বলে
কমই না, সব কিছুই কম না আমাদের কাছে, পুরো হোলসেল রেট না।
ওই জন্য 900 টাকা নিয়েছে, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আমার এটার খুব ইচ্ছে ছিল ননস্টিকের জিনিসপত্র কেনার।
এখন আর একটা জিনিস কিনেছো, দেখাওনি।
তো দেখাচ্ছি, আমি তো এখনো দেখানো একটা শেষ করিনি।
হুম হুম, সেটাও দেখাও, একটু হাতে নিয়ে দেখাও দুটো একসাথে।
আর এই যে তার সাথে তোমরা তো জানো এর সঙ্গে কাঠের খুন্তি ব্যবহার করতে হয়, তাই জন্য কিন্তু আমি এই যে কাঠের খুন্তি কিনে নিয়েছি।
হুম, এখন কি রান্না করছো মানু?
পনির, মাংস, খাসির মাংস। না তুমি তো আর খাসি খাও না, চিকেন রান্না।
হুম, তো হয়ে গেল। আর ও
হেভি লাগছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ
তো এই হচ্ছে কেনাকাটা, কেমন লাগলো জানিও। আমি গিয়েছিলাম শুধুমাত্র কি কিনতে, এই জলের বোতল কিনতে। দোকানে গিয়েছিলাম শুধু জলের বোতল কিনতে, কিন্তু দোকানে গিয়ে এত কিছু কেনাকাটা হয়ে গেল।
হ্যাঁ,
আজকে ঘর মোছা লাঠি কিনেছি, কালকে কিনেছিলাম নারকোল কাঠির ঝাঁটা।
আর এই যে এই ডাস্টবিনটা এটা,
হ্যাঁ,
আর এই যে আখগুলো কিনে এনেছি।
ও হ্যাঁ, এগুলো দেখাও। এই ঠাকুর তখন তো দেখলো ওরা।
হুম হুম, ভালো হয়েছে না?
হ্যাঁ, তখন তোমাদের দেখিয়েছিলাম।
30 টাকা করে নিয়েছি, হেভি সুন্দর আখগুলো।
তো অতগুলো তো খেতে পারবো না, বাড়ি নিয়ে যাও এখন কটা।
কালকে নিয়ে যাবো, ফ্রিজে রাখলেও হবে।
চলো গুছিয়ে ফেলি এখন, শাড়িটা চেঞ্জ করে ফেলি, কষ্ট হচ্ছে।
ঠিক আছে।
আর আমরা বাইরে থেকে একটু ভাত খেয়ে এসেছি, তো এই তো।
হুম।
তো অনেক নোংরা আবর্জনা মানে ঘর থেকে বেরিয়েছিল, পেপার সেটা সেটা জঞ্জাল বেরিয়েছিল, তো সেইগুলো কিন্তু এখন বাইরে পুড়িয়ে দেয়া হচ্ছে, আর সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসবে ওয়াশিং মেশিন বাড়িতে, তার জন্য আমি খুব এক্সাইটেড। তারপরে নতুন জামা কাপড় কাচবো ওয়াশিং মেশিনে, ভীষণ ভীষণ মানে আনন্দ হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। বাই।